স্যার, আপনি কোথায় গেছিলেন? বস তো আপনার উপর সেই রাগ করেছে, আমাকে বলেছে আপনি আসা মাত্র তার সাথে দেখা করবেন। এ ভেজা শরীরে যাবেন নাকি?
আমি তো অফিসে বাড়তি জামা কাপড় নিয়ে আসি না।
আপনার এই অবস্থা কেন?
কি অবস্থা?
এরকম ভিজে কোত্থেকে এলেন?
একটু বাইরে গিয়েছিলাম।
সেটা আমি জানি আপনি বাইরে গিয়েছিলেন, কিন্তু অফিসের কাজ বাদ দিয়ে বাইরে কোথায় গিয়েছিলেন জানা যাবে?
হাঁটাহাঁটি করতে।
কি দারুণ সংবাদ! হ্যাঁ, আপনি হাঁটতে গিয়েছিলেন। মাস শেষে আপনাকে বেতন দেওয়া হয় কি অফিসের কাজ বাদ দিয়ে হাঁটাহাঁটি করার জন্যে? আপনার জুতা কোথায়?
হারিয়ে গিয়েছে।
বাহ, চমৎকার!
আমি গত দুদিনও জুতো ছাড়াই অফিসে এসেছি, আপনি হয়তো খেয়াল করেননি স্যার।
কাল যদি জুতো ছাড়া অফিসে আসেন, আমি কিন্তু একদম আপনার চাকরি খেয়ে ফেলবো।
আপনার শরীর তো পুরোপুরি ভেজা, ঠান্ডা লেগে যেতে পারে তো। আজব মানুষ তো, এক থ্যাঙ্কসও দিল না।
এত আজব ভাবার কোনো কারণ নেই, উনি মানুষটাই এমন।
উনি এমন কেন?
আপনি তো মাত্র জয়েন করেছেন, আস্তে আস্তে কত কিছু দেখতে পাবেন।
নাসির সাহেব, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন না?
আমাকে বলছেন?
আপনাকে বলছি না তো কাকে বলবো?
কিন্তু আপনি আমাকে ডাকছেন কেন?
একসাথে চাকরি করি, রাস্তায় দেখা হলে কথা বলবো না?
কেমন আছেন?
আপনি খালি পায়ে কোথায় যাচ্ছেন?
হাঁটাহাঁটি করছি। আপনার রুমালের জন্য thanks, কাল অফিসে ফেরত দিয়ে দিব।
আপনি কি সারা রাত হাঁটবেন?
হ্যাঁ, সারা রাত হাঁটাহাঁটি করে সকালে বাসায় যাব, তারপর অফিসে যাব।
তো হেঁটে হেঁটে কি করবেন?
এটা আপনার নতুন জুতা?
জি ভাই, আপনার রুমালটা আজকে ভুলে বাসায় ফেলে এসেছি, কাল নিয়ে আসবো।
নাসির সাহেব, কোথায় যাচ্ছেন?
জানি না।
নিশ্চয় হাঁটতে যাচ্ছেন।
হ্যাঁ, হাঁটাহাঁটি করবো, কিন্তু হেঁটে হেঁটে কোথায় যাবো সেটা জানি না। আসি।
শুনুন শুনুন শুনুন, আমি ঠিক করেছি আমিও আজকে আপনার সাথে হাঁটতে যাব, আমাকে নিয়ে চলুন।
না, আমি আপনার সাথে হাঁটতে যাব না, আমি একা হাঁটতে পছন্দ করি। আপনি আমার সাথে থাকলে আমি বিরক্ত হব।
আমি কোনো কথা বলবো না, একদম চুপ থাকবো, প্রমিস। চলুন, অনেক হেঁটে কোথাও বসে কিছু খাই।
আমার কিছু খেতে ইচ্ছা করছে না, আপনি বাসায় চলে যান, আপনার জন্য হয়তো বা টেনশন করছে বাসায়।
আপনার জন্য কেউ টেনশন করবে না?
দেখুন, আমি কোনো বিবাহযোগ্য মেয়ে না যে আমাকে নিয়ে কেউ টেনশন করবে। আসি।
আমাদের অফিসের যে নাসির সাহেব, ওনাকে আমার একটু কেমন যেন মনে হয় স্যার।
নাসির কি আপনার সাথে কিছু করেছে?
না না স্যার, কিছু করেনি।
আসতে পারি বস?
কি হয়েছে আপনার? মাথায় ব্যান্ডেজ কেন?
মাথা ফেটে গেছে।
মাথা ফাটলো কিভাবে?
স্যার, ট্রাকের সাথে ধাক্কা লেগে।
ট্রাকের সাথে ধাক্কা খেলে তো আপনার মরে যাওয়ার কথা।
আসলে স্যার, ট্রাকটা থামানো ছিল তো, আমি হাঁটতে হাঁটতে গিয়ে ট্রাকটার সাথে ধাক্কা খাই।
তোমাকে তো ঠিক চিনতে পারলাম না মা।
আমি নাসির সাহেবের কলিগ, ওনার সাথে এক অফিসে জব করি। আমার নাম শিল্পী।
আচ্ছা, এসো মা, এসো।
কি ব্যাপার, আপনি তো দেখে একেবারে বাসায় চলে আসছেন।
আপনি কি করছিলেন?
বাসার রং টং করছিলেন নাকি?
যেহেতু অফিস ছুটি পেয়েছি তাই বাসায় কিছু কাজ করছিলাম। আপনি কি জরুরি কিছু বলবেন?
কেন, জরুরি কিছু না বললে কি তাড়িয়ে দেবেন?
আজ আমি আসলে একটু ব্যস্ত, আমি চাইলেও আপনাকে সময় দিতে পারবো না।